আমরা হাদিসে পড়েছি জান্নাতে যাবে বেশিরভাগ সহজ সরল এবং গরিব মানুষ, আর সেগুলো রংপুর বিভাগে বেশি। এরা এত সহজ সরল, বিড়ি খাওয়া ছাড়া কিচ্ছু জানে না। না খাবে না, ওটা আর কি বলবো, এই বদ অভ্যাস আছে রংপুর বিভাগের, ছেড়ে দিলে ভালো। দ্বিতীয় নম্বরে গরিব মানুষ এই বিভাগে বেশি। বাংলাদেশের অন্যান্য বিভাগের চাইতে ময়মনসিংহ এবং রংপুর এই দুই বিভাগে গরিব মানুষের সংখ্যা বেশি। আর নবীজি জানিয়েছেন জান্নাতে যাবে ধনীদের চাইতে পাঁচশো বছর আগে গরিব মানুষ। সুতরাং আমরা এদিকে তাকিয়ে আনন্দিত যে আমরা ওদের আগে চট্টগ্রাম, সিলেট, ঢাকা এই সমস্ত মানুষদের চাইতে রংপুর, ময়মনসিংহ এই বিভাগের মানুষগুলো নবীর এই কথা অনুযায়ী আমরা যদি একটু আমল করতে পারি পাঁচশো বছর আগে জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ। পাঁচশো বছর মানে এক দুই তিন করে আমরা যেভাবে গণনা করি, খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন, মরণের পরে এক একটা দিন শুরু হবে এই দুনিয়ার গণনা হিসাবে পঞ্চাশ হাজার বছরের মতো লম্বা। এই হিসাবে পাঁচশো বছর আপনি হিসাব করেন, ক্যালকুলেটর নষ্ট হয়ে যাবে। সুতরাং বিশাল সুযোগ দুনিয়ায় কষ্টের মাধ্যমে হলো আল্লাহ যে আখেরাতে আমাদেরকে দান করবে। নবীর এই কথা আমরা একশো ভাগ বিশ্বাস করি নাকি? বলেন বলেন। সুতরাং একশো ভাগ বিশ্বাসের উপরে আমরা এই মনে করে আজকে বাড়ি যাব যে আল্লাহ আমাদেরকে ধনীদের চাইতে যেন পাঁচশো বছর আগে আখেরাতের যে হিসাব এ অনুযায়ী যেন জান্নাতে পৌঁছিয়ে দেন। বলেন আমিন। নবীজি জানিয়েছেন মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে দুনিয়ায় এরা সত্য কথা বলে। সুতরাং আজকের এই ময়দান থেকে সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাওয়া লাগবে যে কোরআন ছাড়া অন্য কোনো বিষয়ের কথা আমরা শুনতে চাই না আর বিশ্বাসও করি না। আমান আমিলা বিহি উজিরা, যারা কোরআন দিয়ে আমল করে তাদের পুরস্কার আল্লাহ নিজে দেবে। আজকে আমরা কোরআনের সাতটা আমলের কথা এখান থেকে শুনে যাব। পাঁচশো আমল আছে কোরআনে, কত? আজকে সাতটার মতো আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন পুরস্কার আমাদেরকে নিজের হাতে দান করে। আমার হাকামা বিহি আদালা, যারা কোরআন দিয়ে বিচার করে এরা ন্যায় বিচার কায়েম করে। আমান দাআ ইলাইহি হাদা, যে ব্যক্তি কোরআন দিয়ে মানুষকে ডাকে আল্লাহ তাকে হেদায়েতের উপরে রাখে। তাহলে হেদায়েতের উপরে থাকতে গেলে বড় জুব্বা গায়ে দিয়ে পাগড়ি মাথায় দিয়ে শুধু তসবিহ হাতে নিয়ে থাকলে হেদায়েতের উপরে থাকা যায় না। হেদায়েতের উপরে থাকতে গেলে কোরআন দিয়ে মানুষকে ডাকা লাগে। কথা বুঝতেছে? তাহলে আজকে থেকে এই টার্গেট নেওয়া লাগবে। আমরা ডাকতে হলে কে দিয়ে ডাকবো?
পরবর্তী কথাটা আরো মারাত্মক, ফাকাদ হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম। নবীজি বলেন, কেউ যদি কোরআনের ডাকে সাড়া দিতে পারে, আল্লাহ তাকেও সরল সহজ জান্নাতের পথ নসিব করে দেবে। সুতরাং আমি হেদায়েতের উপরে থাকার নিয়তে কোরআন দিয়ে আজকে ডাক দেব, আর আপনি জান্নাতের পথ পাওয়ার জন্য কোরআনের ডাকে সাড়া দেবেন। তাহলে আজকের মাহফিল সাকসেস হবে ইনশাআল্লাহ। বিশ্বনবী জানিয়েছেন, মান কারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। তিরমিজি শরীফের হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্ব নবী নিজে জানিয়েছেন যে ব্যক্তি কোরআন পড়ে কি করে? এটা কিন্তু ক্লাস চলছে, এক ঘন্টার একটা ক্লাস হবে এখানে, কোরআনের ক্লাস। কিসের ক্লাস? ছাত্রের মতো জবাব দেবে, অন্তত যেন উপর ক্লাসে ওঠা যায়। আমরা এমন ছাত্র এখানে হব না যে ছিলাম ফাইভে, এমন পরীক্ষা দিয়েছি নামিয়ে দিয়েছে টু, এরকম অনেক ছাত্র আছে। এক ছাত্র এসে কাঁদছিল বাবার কাছে, বাবা বলছে কি কাঁদো কেন? এই ছেলে ডিস্টার্ব করো কেন, কি করে? ছেলের কান্না থামে না, ডাক দিয়ে বলে কি কাঁদো কেন? বলছে, পরীক্ষার রেজাল্ট দিয়েছে। পরীক্ষার রেজাল্ট দিয়েছে তো ভালো জিনিস, পাশ করেছো না ফেল করেছো? বলছে আব্বা পাশ করলে ফেল করলে তো একটা কথা ছিল, ছিলাম ফাইভে নামিয়ে দিয়েছে থ্রি। আমরা যেন এরকম ছাত্র না হই, আমরা এরকম ছাত্র হব আজকে একটা ক্লাসে ফাইভে থাকলে যেন অন্তত সেভেনে ওঠা যায়। আমি কিন্তু সিক্স পড়ি নাই, ফাইভ পড়ি একবারে সেভেন। আমরা এমন ছাত্র আজকে এখান থেকে এক ঘন্টায় তৈরি হব। আমরা ফাইভে যারা আছি আমরা যেন এক ক্লাস ডেমিয়ে এক ক্লাস বাদ দিয়ে সেভেনে এইটে উঠতে পারি ইনশাআল্লাহ। যে ব্যক্তি কোরআন পড়ে, এই যে কারাআ, এই শব্দটা পড়া কোরআন শরীফের ভেতরে আল্লাহ তিনটি শব্দ দিয়েছেন কোরআন পড়ার ব্যাপারে, কারাআ, রাতালা, তালাওয়া।